ও বাবি, পানি অনেক ঠান্ডা, আমাগো বাঁচান। সুভা তামিমের হাত ধরে বেচারির মতো তাকিয়ে থাকে। সুভা হাত ধরতেই তামিম বুঝে যায় সে কি বলবে। পানিতে থাকা সাকিব আর মাহির খুব খুশি হয়। বাবি সাব আমগো বাঁচাইব রে। হ, না হলে অন্ধকারে পাছায় কিছু কামড় দিলে জীবন শেষ। সাকিব আর মাহির খুব আগ্রহ নিয়ে তাকিয়ে থাকে সুভা আর তামিমের দিকে। ছেড়ে দেন না বেবি। সুভার মুখেই বেবি ডাক শুনে একটু হলেও তামিম গলে যায়। বেডি মানুষ নিজের ছলাকলা দিয়ে বাঘকেও বশ করে, সে জায়গায় আমি তো নিষ্পাপ মানুষ। সুভা আর বাকিরা মিটমিট করে হাসতে থাকে। তামিম ইশারা করে সবাইকে সামনে আসতে বলে। সবাই সুন্দর মতো তামিমের সামনে এসে দাঁড়ায়। তারপর একসাথে কান ধরে বলে, সরি ভাই। তামিমও আর কিছু বলে না। সুভার হাত ধরে চুপচাপ হাঁটতে থাকে। ততক্ষণে গাড়িগুলো এক এক করে হাজির হয়। কিছু বলবা পরি? এভাবে মনে মনে হাসতেছো যে? আপনি আর আমি, অন্ধকার রাত, সারা জীবন এইভাবে হাতে হাত রেখে হাঁটলে ভালো হতো না বলেন? তামিম আশেপাশে তাকায়। হ্যাঁ, সামনে ধান খেতেও আছে, সমস্যা নাই। সুভা তামিমের হাতে খুব জোরে চিমটি কাটে আর তামিম হালকা লাফিয়ে ওঠে। কি সমস্যা বেডি? মাথায় কি সারাদিন এগুলোই চলে? হ্যাঁ, উনিশ বিশ। তামিম আরো শক্ত করে সুভার হাত ধরে হাঁটা শুরু করে। আমরা কিছু শুনি নাই কইলাম। মাহিরের কথা শুনে সুভা লজ্জায় পড়ে যায়। তারা যে পিছনে পিছনে বডিগার্ডের মতো আসছিল সেদিকে খেয়াল ছিল না তামিম সুভার। এই মাহির, জি ভাই, রাতের বেলা তোরে ড্রেনের পানিতে চুবাইলে কেমন হয় বলতো? আস্তাক ফিরুল্লাহ ভাই, আমি কালা, কানে কম শুনি। সারা জীবন এইভাবেই থাকবি। হ মাহির, বাচ্চা থাকো চিরকাল, সিরা খায়ও অন্যের বাল। সাকিবের কথা শুনে সুভা, তামিম আর বাকিরা মোটামুটি শব্দ করেই হেসে ওঠে। তামিম সুভাকে নিয়ে গাড়িতে বসে পড়ে আর বাকিরাও অন্য গাড়িতে বসে পড়ে। তামিম একদম সুভার গা ঘেঁষে বসে। বিন্দুমাত্র জায়গার দূরত্ব নেই তাদের মাঝে। গাড়ির পিছনের লাইট অফ করে দিতে বলে তামিম। তার মুডের বারোটা বাজে লাইট দেখলে। জামাইয়ের কোলে বসার বয়সে সিটে বসে আছিস, লজ্জা থাকা দরকার সুভা। সুভা খুবই রাগান্বিত দৃষ্টিতে তাকায় তামিমের দিকে। শূন্য পরিমাণের দূরত্বও নেই আমাদের মাঝে তামিম, কিন্তু তুই তো সিটে বসা। সুভা চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলে। এই লোককে নিয়ে পারা যায় না একদম, এত অধৈর্য একটা লোক। সুভা বেশি কথা না বাড়িয়ে তামিমের কোলে উঠে বসে। তামিমও খুব শক্ত করে জড়িয়ে ধরে সুভার কোমর। চুম্মা দেয় একশো বিশটা। একশো বিশটা কেন, কম হয়ে গেল? আচ্ছা আরো বেশি দে, আমার সমস্যা নেই, আমার মন বড়।
You are my পুকি। আস্তাগফিরুল্লাহ, আমি তোর পুটকি হতে যাব কেন সকাল? সুভা খুব শব্দ করে হেসে ওঠে। এটার মানে আপনি ভালো, অনেক সুইট। কি লাভ, এখনো ভার্জিন, তুই আমার সর্বনাশ করতে পারলি না। সুভা কিছু না বলে শুধু তাকিয়ে থাকে তামিমের দিকে। তারপর তামিমের কান বরাবর নিজের মুখ নিয়ে যায়। কন্ট্রোল বেবি, কন্ট্রোল, বাড়ি চলেন আগে। তামিম সুভার মাথার পিছনে হাত দিয়েই হঠাৎ করে সুভার ঠোঁটে চুমু দেয়। I can't control myself anymore. Tamim নিজের কন্ট্রোল হারাতে বসেছে। গাড়ি থেমে যায় আর তাদের মুহূর্ত ব্যাঘাত ঘটে। আজকে সবাই এত বেইমানি করতেছে কেন আমার সাথে? তামিম মোটামুটি রেগে যায়। যখনই একটু মোড়ে আসে কিছু না কিছুর বাধা আসে। আজকে যেন পুরো দুনিয়া তার আর সুভার বিরুদ্ধে। বাড়ি এসে গেছে তামিম। সুভা ডোর খুলে নেমে পড়ে, তামিমের জন্য অপেক্ষা করে। তামিমও নেমে ডোর অফ করে সুভার হাত ধরে ভিতরে যেতে থাকে। বেল বাজার পাঁচ ছয় মিনিট পর দরজা খুলে। অবশ্য ততক্ষণে তামিম আরো কয়েকবার সুভাকে কিস করা শেষ। তামিম সুভা ভেতরে যেতে থাকে। ঠিক তখনই তামিমের ডাক পড়ে পিছনে, ভাই। তামিম খুব বিরক্তি নিয়ে তাকায় পিছনে। তার পঞ্চপাণ্ডব পিছনে দাঁড়িয়ে আছে। এদের জন্য তার রোমান্স আর হয়ে ওঠে না। তুমি উপরে যেয়ে ফ্রেশ হয়ে নাও, আমি আসছি। আচ্ছা শোনো, তোমার কাবার্ডের নিচে দেখবা কয়েকটা ব্যাগ আছে, যেটা ভালো লাগে সেটা পরবা। সুভা কিছু না বলে চুপচাপ উপরে উঠে যায়। সুভা বুঝতে পেরেছে তামিমের কথার অর্থ। সুভা উপরে যেতেই তামিম তার পঞ্চপাণ্ডবের সামনে দাঁড়ায়। কি সমস্যা ভাই? সুভার রুমে এসে সোজা ওয়াশরুমে ঢুকে পড়ে। তার কাবার্ডের সেকশনে চলে যায়। নিচে দেখে কয়েকটা হট নাইটি স্যুট রাখা। সুভা সেগুলো দেখেই চোখ বন্ধ করে লজ্জায় লাল হয়ে যায়। তামিম যে এইসবও ভেবে রেখেছিল সেটা তাকে দেখলে বোঝা যায় না। সুভা একটি কালো স্যুট পরে ফেলে আর খুব সুন্দর করে রেডি হয়, একদম বলিউডের হিরোইনদের মতো। তারপর রুমে এসে বিছানায় বসে তামিমের অপেক্ষা করতে থাকে। সুভা মোটামুটি বিরক্তি হয়। অন্যবেলা তামিম সারাদিন তার পিছনে ঘুরঘুর করে, আর আজকে সে যখন চাইছে তামিম তার কাছে আসুক, তামিমের কোনো খবরই নেই। এভাবে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষার পর দরজায় পিন দেওয়ার শব্দ ভেসে আসে। তার মানে তামিম এসেছে। সুভা খুব ভাব নিয়ে বসে থাকে, একদম হিরোইনদের মতো। তামিম রুমে ঢুকেই শুকনো ডুব গেলে আর সুভা পা থেকে মাথা অবধি দেখতে থাকে। সময় এসেছে কালো রং নিষিদ্ধ করার। তামিম রুমে ঢুকেই পিন দিয়ে দরজা লক করে দেয়, কিন্তু সুভা একটু ভ্রু কুঁচকে তাকায় তামিমের দিকে। কাঁধে কি ওটা? Oxygen cylinder. সেটা তো আমিও দেখতে পারছি, কিন্তু এখানে কেন এনেছেন? তামিম অক্সিজেনের বড় সিলিন্ডারটি নিচে রেখে খুব খুশি মনে সুভার কাছে আসে।
আর কেন, কালকে মাত্র দেড় ঘন্টা চুম্মা দিছিলাম বলে তুমি তো বেহুশ হয়ে দুনিয়া ছাড়তে গেছিলা, তাই আজকে ব্যাকআপ সিস্টেম নিয়ে আসছি। তুমি বেহুশ হলেও এটা তোমার মুখে লাগাইয়া দিয়া উনিশ বিশ করব। সুভা নিজের চোখ বন্ধ করে রাগ কন্ট্রোল করার চেষ্টা করে। আপনাকে এমপি বানাইছে কে? কেন, আমার আব্বাজান। সুভার রাগ এবার আর কন্ট্রোল হয় না। একটা সুন্দর মুহূর্তে কেউ অক্সিজেনের বোতল নিয়ে আসে? ইতিহাসে বোধহয় এটাই প্রথমবার ছিল যখন হিরো রোমান্স করার জন্য অক্সিজেনের সিলিন্ডার নিয়ে আসে। আপনি বের হন রুম থেকে। কেন বউ? বাই, আপনি বের হন। আরে আজব, করলামটা কি? সুভা কোনো কথা না বলে তামিমকে রুম থেকে বের করে দেয়। রোমান্সে অক্সিজেন কে আনে? পুরো মুডের ফালুদা করে দিয়েছেন। সুভা খুব জোরে দরজা লাগিয়ে দেয় আর তামিম বাইরে দাঁড়িয়ে থাকে। সাকিবের বাচ্চা। তামিম নিজের জুতা খুলে নিচে নামতে থাকে। আজকেও তার উনিশ বিশ করা হলো না এই পঞ্চপাণ্ডবদের জন্য।